যে গাড়িটা ঘষতেছে আপনারা দেখতে পাচ্ছেন, কঠিন একটা নতুন গাড়ি, অর্থাৎ ভালো গাড়ি এইভাবে ঘষতেছে। কারণটি কি জানেন? এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর এই কালার উঠে যাওয়াতে নতুন করে কালার করা হচ্ছে। কালারগুলো কত সুন্দর করে আগে পরিষ্কার করে নিচ্ছে, তারপর কালার করা হবে। এই গাড়ির এই যে কালার করার জন্য এই কালারগুলো, এই যে বিভিন্ন ধরনের কালার, এটা হচ্ছে এই কালার যে দোকানটা, এই দোকানটা হচ্ছে পাঁচ মাথা, নীলফামারী পাঁচ মাথার মোড়, রনি ভাইয়ের দোকান, রনি রানা ভাইয়ের দোকান, সরি রানা ভাইয়ের দোকান। ইনি সুন্দর করে এই যে রং মেশাচ্ছে কৌটার মাধ্যমে। এনার ব্যবহার কিন্তু অসংখ্য সুন্দর। এনার কাছে অনেক আলাপ আলোচনা করলাম, খুব ভালো লাগলো। এই লোকটা আসলে বাড়ি হচ্ছে নওগাঁ। এই যে উনি এখন রং করতেছে, আপনারা দেখুন কত সুন্দর করে রং করতেছে। আপনারা বুঝতেই পারবেন না যে এটা আসলে নতুন করে রং করা হচ্ছে, যে কালার দেওয়া হচ্ছে। আসলে অসাধারণ ওনার যে কাজের প্রতিভা, আপনারা এখানে না গেলে বুঝবেন না। আপনাদের গাড়ির যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা অবশ্যই নীলফামারী পাঁচমাথার মোড় রানা ভাইয়ের দোকানে চলে যাবেন। এই যে ছেলেটা আছে, এই ছেলেটার ব্যবহার অসংখ্য ধন্যবাদ। ওই যে পাশে একটা চার দোকান আছে, সুন্দর করে চা এনে খাওয়াইলো এবং বলতেছে ভাইয়া আপনাদের টাকা দেওয়ার লাগবে না। আর এনার যে কাজের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা দেখলে আমি অসাধারণ। উনি 5 মিনিটের মধ্যে সুন্দর করে এই যে গাড়িটাকে নতুন রূপ দিয়ে দিল। আসলে অসাধারণ, আপনারা এখানে না গেলে বুঝবেন না। আসলে অনেক কথাবার্তা হইলো এই যে কাজের ফাঁকে ফাঁকে। ওনার যে ব্যবহার অনেক অসংখ্য ভালো লাগলো। আপনারা অবশ্যই চলে আসবেন ওনার দোকানে, পাঁচ মাথার ও নীলফামারী পাঁচ মাথার মোড়, বাদিয়ার মোড় যে সড়কটা গেছে ওই সড়কে ওনার দোকান। গাড়িটা এখন রং করা শেষ। এই যে সুন্দর করে আমি আরও বলতেছি, ভাই এই জায়গায় একটু সমস্যা আগের, এই জায়গায় একটু সমস্যা রঙের, আপনি রং করে দেন। উনি তারপরেও অল্প একটু সমস্যা, আসলে আমাদের যে সমস্যাটা, ওই সমস্যা বাদেও উনি আরও বাকি যে সাইডে মাইডে একটু সমস্যা আছে, ওই সমস্যাগুলো একটু সমাধান করে দিচ্ছে। যে ব্রেক কেবল, ক্লাচ কেবল, ক্লাচ ওগুলা যে আমরা ওগুলা কিছু মানে হালকা একটু রং উঠছে, ওটাও ঠিক করে দিল। এই যে গাড়িটা এখন দেখেন নতুন রূপে। তাছাড়া আরও উনি 200 টাকার মধ্যে গাড়ি ওয়াশ, অর্থাৎ গাড়ি।